শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। সন্ন্যাসী। স্বামী তন্ময়ানন্দকে সন্ন্যাস দানের পর মা এই উপদেশগুলি দিয়েছিলেন। তোমার বেদনার জন্য কষ্ট হয়, তুমি বেশি খাটুনির কাজ করো না, বাসি পচা জিনিস খাবে না, যা খাবে মনে মনে ঠাকুরকে নিবেদন করে খাবে, শরীরের উপকারী জায়গায় থাকবে। যদি কখনো কোনো আশ্রমে থাকো, প্রথমেই বলে রাখবে আমি বেশি খাটতে পারবো না। ওই জন্য অনেক ঝগড়াঝাটি হয়। ঝগড়া মন কষাকষি করে কখনো আশ্রমে থাকবে না, না পোষায় আর কোনো জায়গায় চলে যাবে, সেও ভালো। আশ্রম হলো দ্বিতীয় সংসার। আশ্রমে এসে নানা কাজে জড়িয়ে ছাড়তে পারে না। এমন মোহ এসে জোটে যে তাকে অপর জায়গায় যেতে বললে যেতে চায় না, গেলেও ঘুরে ফিরে আবার এসে জোটে। সংসারে দুঃখ পেয়ে বৈরাগ্য আসে, তাই ছেড়ে পালায়। আর আশ্রমে থেকে থেকে ক্রমে বৈরাগ্য কমতে থাকে। আশ্রমে তো বেশি কষ্ট করতে হয় না, বেশ সুখে স্বচ্ছন্দে থাকে, উদ্দেশ্য ভুলে যায়, তাকে যে ভগবান লাভ করতে হবে সেটা মনে হয় না। সন্ন্যাসের পর বাড়ি যাওয়া উচিত কিনা এই প্রশ্নের উত্তরে স্বামী তন্ময়ানন্দকে মা বলেন, সন্ন্যাসীর বাড়ি যাওয়া উচিত নয়। কেউ কেউ যায় বটে, তবে শাস্ত্র বিরুদ্ধ। তোমার তো কেউ নাই, আর থাকলেই বা কি, নিজের লোক দেখলে আগের কথা মনে পড়ে, ওসব ভুলে যেতে হবে, এমনকি নিজের শরীর পর্যন্ত, তবে তার দর্শন হবে। জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করেন, ঠাকুর বলেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম, এবং স্বামীজি বলেছেন সন্ন্যাস না হলে কারো মুক্তি নেই, গৃহীদের তবে উপায়? এই দুই আপাত বিরোধী কথার সমন্বয় সাধন করে মা বলেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহিঃসন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তঃসন্ন্যাস আপনা হতে হবে। তবে বহিঃসন্ন্যাস আবার কারো কারো দরকার। তোমাদের ভয় কি? তার শরণাগত হয়ে থাকবে, আর সর্বদা জানবে যে ঠাকুর তোমার পেছনে আছেন। ঠাকুরের নামে চাঁদা আদায়ের কথা প্রসঙ্গে গড়বেতা থেকে আগত দুজন নূতন ব্রহ্মচারীকে মা জিজ্ঞাসা করলেন, তোমরা এত রাতে কোথা থেকে এলে? একজন বলল, মা, গড়বেতায় শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম খোলা হয়েছে, ওই আশ্রমের জন্য এদিকে বড় বড় গ্রামে চাঁদা আদায় করতে বেরিয়েছি, ঘুরে ঘুরে আসতে রাত্রি হয়ে গেল। কাল সকালে আবার আশেপাশে জিপটে, শিহর প্রভৃতি গ্রামের দিকে যাব। মা বললেন, দেখো, ঠাকুরের নাম করে আশেপাশের এই অঞ্চলে সেবাশ্রম বা অন্য কিছুর জন্য চাঁদা আদায় করনি, দূরে যা হয় করো।
মনসা দীক্ষা ও গৈরিক লাভের কথা প্রসঙ্গে মাকু বলল, পিসিমা ভালো ছেলেদের সাধু করে দিচ্ছেন। শ্রীশ্রীমা তখন বলেন, মাকু, ওরা সব দেব শিশু, সংসারে ফুলের মতো পবিত্র হয়ে থাকবে, এর চেয়ে সুখের আর কি আছে বলো দেখি। সংসারে যে কি সুখ তা তো সব দেখছিস, স্বামী সুখও দেখলি, এখন লজ্জা হয় না আবার স্বামীর কাছে যাস? এতদিন আমার কাছে থেকে কি দেখলি? এত আকর্ষণ, এত পশুভাব কেন? কি সুখ পাচ্ছিস? ফের যদি স্বামীর কাছে যাবি দূর করে দেব। পবিত্র ভাবটা কি স্বপ্নেও তোদের ধারণা হয় না? এখনও কি ভাই বোনের মতো থাকতে পারবি নি? খালি শুয়োরের মতো থাকতে চাস? তোদের সংসারের জ্বালায় আমার হাড় জ্বলে গেল। মা আবার বললেন, মাকু ভগবানকে ডাকুক আর না ডাকুক, যে বে না করে সে তো অর্ধমুক্ত। তার যে সময় একটু ভগবানে মন হবে সেই সময় সে হু হু করে এগুতে থাকবে। আর যাদের মহাপাপ তারাই বে করে সংসার করে, তখন ভগবানে মন হলেও কিছুতেই আর উঠতে পারে না, হাত পা সব বাঁধা।